তো আমরা আল্লাহর ইবাদত করি জান্নাতে যাওয়ার জন্য, আর সেই নেকিগুলো যদি সব বরবাদ হয়ে যায় তাহলে আমাদের মতো কপাল পোড়া এই বাংলার জমিনে দ্বিতীয়টা হতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রেও দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না খাঁটি তওবা ব্যতীত। কারা সেই দুই শ্রেণীর লোক আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রথম নম্বর হচ্ছে যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে বা গায়রুল্লাহকে, কোনো পীর সাহেবকে, কোনো মৃত ব্যক্তির কবরের সামনে গিয়ে বলে আমাকে একটা বাচ্চা দেন, আমার সন্তান হয় না, আমার ছেলের অসুখ, আমার মেয়ের অসুখ, আমার অসুখ, আমার ঘরে চাল নাই, এটা সেটা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো ব্যক্তির কাছে যদি চায় তাকে বলা হয় মুশরিক। আর এই মুশরিককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতেও ক্ষমা করবেন না যদি সে খাঁটি তওবা না করে। দুই নাম্বার হচ্ছে হিংসুক, যে ব্যক্তি হিংসা করে, যে ব্যক্তি অন্য কোনো মুসলমান ভাইয়ের ভালো দেখে হিংসা করে, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহা একটা রাতেও তাকে ক্ষমা করবেন না যদি সে খাঁটি তওবা না করে। তো সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি যে খবরদার, মনের মধ্যে কখনো হিংসা পুঁতে রাখবেন না। হিংসা কখনোই পুঁতে রাখা যাবে না মনের মধ্যে। হিংসা রাখলে আপনার কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। কেন কবুল করবেন না? শোনেন, একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিংসা এমন ভাবে নেকিকে ধ্বংস করে যেরকম ভাবে আগুন দিয়ে যদি শুকনা কাঠের মধ্যে ধরিয়ে দেয়, সেই কাঠগুলো কিন্তু জ্বালিয়ে পুড়ে একেবারে কয়লা করে দেয়। ঠিক তদ্রূপ ভাবে যে ব্যক্তি মনের মধ্যে হিংসা লালন পালন করে, হিংসা রাখে, হিংসা পোষে, তার নেকিগুলো ওরকম ভাবে ধ্বংস হয়ে যায়। তো আমরা আল্লাহর ইবাদত করি জান্নাতে যাওয়ার জন্য, আর সেই নেকিগুলো যদি সব বরবাদ হয়ে যায় তাহলে আমাদের মতো কপাল পোড়া এই বাংলার জমিনে দ্বিতীয়টা হতে পারে না। একটা কথা মনে রাখবেন মা বোনেরা, কখনোই হিংসা করে উপরে ওঠা যায় না, কখনোই হিংসা করে উপরে ওঠা যায় না। যদি কোনো ব্যক্তি উপরে উঠতে চায়, সে যেন তার ভালোবাসা দিয়ে অর্জন করে তারপর সে উপরে ওঠে। তো মা বোনেরা সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য কোনো মুসলমান মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমানগণ, নামাজের মধ্যে আমাদের পড়তে হয় দোয়া মাসুরা। এই দোয়া মাসুরা আমরা অনেকেই জানি না, বিশেষ করে আমাদের যে আগের দিনের মুরব্বীরা যারা আছে তারা কিন্তু এই দোয়া মাসুরাটা অনেক ভুল করে। দোয়া মাসুরা ভুল করলে কিন্তু নামাজের সওয়াব অনেক কমে যায়। এজন্য কিভাবে শিখবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
দোয়া ইমাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সম্মানিত মুসলমানগণ, আপনাদেরকে সম্মানিত মুসলমানগণ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। অন্য কোনো মুসলমান ভাই, অন্য কোনো মুসলমান বোন যেন এই ভিডিও দেখে শিখতে পারে, সেই সুযোগটা তাদেরকে করে দিবেন শেয়ারের মাধ্যমে।